হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমিও ভালো আছি। চলো আজ সকালবেলা দেখো একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। কোথায় যাচ্ছি চলো দেখতে পাবে, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলো let's go.
Hello বন্ধুরা, দেখো আমরা রেডি হয়ে গিয়েছি, আমি রেডি হয়ে গেছি। চলো দেখবে ওইদিকে সবাই রেডি হয়ে গেছে। আর তোমরা ভাবছো যে আমরা সকাল সকাল কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি, চলো দেখতেই পাবে কোথায় যাচ্ছি। দেখো আমার মাম্মা সকালবেলা স্নান করে দিয়েছি, রেডি হয়ে গেছে। দেখো সবাই রেডি, চলো আমরা বেরিয়ে পড়বো এবার। এই দেখো বন্ধুরা, সবাই রেডি হয়ে গেছি আমরা। চলো দেখতেই পাবে আমরা সকাল সকাল কোথায় যাচ্ছি। ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর পেজটাকে ফলো করে দিও যাতে আমার ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। এই দেখো আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়, ওখান থেকে অটো ধরবো। আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট সেকশানে জানিও। আর কি কি ভিডিও তোমাদের ভালো লাগে প্লিজ জানিও। এই যে আমার মাম্মাম, মা বাবা সবাই যাচ্ছে। আর আজকে বৃষ্টি হচ্ছে এখানে, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে প্লিজ কমেন্ট করে জানিও।
টুকু ফেল দে মার একবার তুই।
এখানে বৃষ্টি হচ্ছে কাল থেকেই। তারপরে একটা মিষ্টি দোকানে চলে আসলাম, এখানে মিষ্টি নিল বাবা, দিয়ে তারপরে আবার চলে গেলাম। দেখো আমার মাম্মামও ভাবছে যে সকাল সকাল আমরা কোথায় বেরিয়ে পড়লাম, কোথায় ঘুরু ঘুরু করতে বেরিয়ে পড়লাম। দেখো বৃষ্টি চালু হয়ে গিয়েছে। এখানে ফুল নিচ্ছে, মালা নিচ্ছে, ফুল নিচ্ছে। তো এখন বন্ধুরা তোমরা বুঝতেই পারছো যে আমরা সকাল সকাল কোথায় যাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমরা চলে আসলাম সকাল সকাল মন্দিরে। এখানে কালী মন্দিরে সকাল সকাল পুজো দিতে চলে আসলাম। আজকে শনিবার, ভালো দিন।
আর তোমরা প্রথমেই টাইটেল থাম্বনেল দেখেই বুঝে গেছো যে আমরা আমরা আজকে সকাল সকাল কোথায় বেরিয়েছি।
হয়ে গেছে।
নমো নমো, নিচে নমো নমো নমো।
এই দেখো আমার মাম্মান মাম্মানও কেমন নম করছে ঠাকুরকে।
নম।
চলো উঠে পড়ো না,
উঠে পড়ো, এবার উঠে পড়ো, উঠে পড়ো মানু।
উঠে পড়ো।
ওম বিষ্ণুরম তৎসৎ।
হ্যাঁ,
ভাদ্রমাসে কৃষ্ণপক্ষে পঞ্চমী তিথিবারেভ্য
পা ঘুরিয়ে বসতে মানে এমন করে পা আডু মাটু হয়ে বসতে।
নাম গোত্র বলো,
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ঠাকুরকে মালা নাম বলে দাও তোমার।
নাম বলো, গোত্র বলো।
না ওই অসীম বেদা সান্ডিলে করছে।
অসীম পেরা শাণ্ডিলগোত্রায় সর্ববাধা বিনির্মুক্ত রোগ
পিন্টু বেড়া বলে দিবি তো।
যাই হোক,
শোকারার্থে সপরিবারায় সুখ শান্তি কামনায় শ্রী শ্রী মাতারানী পূজা কর্মাহং করিষ্যামি।
বলে
ওম সূত্রেণং গতিতং মাল্যং নানা পুষ্প সমন্বিতম ইমং লম্বমানং চ পুষ্পমাল্যম। ওম ক্লীং ক্লীং শ্রীমন মহাকাল ভৈরব সহিত শ্রীমদক্ষিণকালিকা ওই নমঃ। ওম মহিষমর্দিনী মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্যং জয়ং দেহি দেহি দেবী নমস্তুতে। ওম ক্লীং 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 কালী দেহি নমঃ। ওম মহি ওম সবারূঢ়ং মহাভীমং ঘোরদংশ ফলপ্রদম অশ্বযুক্তং ত্রিনেত্রং চ কপালবর্তিকাকরং মুক্তকেশিং গজীবং পিবন্তি রুদ্রমু চতুর্বাহুসুতং দেবী পরাভয় পরাং চরে।
মানু পা ডুমাডুম হয়ে বসো, ঠাকুর আছে। হ্যাঁ, এমন করে এমন করে বসো, এমন করে, এমন করে হাত
ওম ক্লীং ক্লীং কালী দেবী নমো নমঃ।
শাড়ি পাল্টে পাল্টে পরায় বল মামনি।
ওম প্রণয় স্বাহা, ওম উদানায় স্বাহা, ওম বনে স্বাহা, ওম অপনে স্বাহা, ওম সমনে স্বাহা, ওম।
পা গুলো আমার
হাতে করে
নিচু পালি
হাতে করে নাও বলো বলো।
পালিয়ে যাবে।
আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, এবারে আমরা বাড়ি চলে যাব। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আমার চ্যানেলে আরও ভিডিও আসতে চলেছে, দেখতেই পাবে। আর পেজটাকে সাবস্ক্রাইব করে দিও, পেজটা ফলো করো, লাইক করে দিও। এবারে আমরা অটো স্টেশনে যাব, অটো স্ট্যান্ডে অটো ওখান থেকেই ধরে বাড়িতে যাব। চলো দেখতেই পাবে ভিডিওতে। এই দেখো আমরা বাড়িতে চলেও আসলাম। এই দেখো আমরা সবাই বাড়িতে চলে আসলাম। এটা আমাদের বিল্ডিংয়ের নিচে। এই দেখো আমরা বাড়িতে চলেও আসলাম। চলো এইটুকুনি আজকের মতন, আবার ভিডিও আসতে চলেছে। Tata, bye bye. ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশনে জানিও।